তো আজকে আমরা দেখে নিব যে অফিস কাকে বলে, অফিস কি, অফিস এর সংজ্ঞা, অফিস বলতে কি বোঝায় বা অফিসের উত্তরটা জেনে নেব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে একটা লাইক করবে, যদি আরও কোনো প্রশ্ন লাগে সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলে দেবে। তো এখানে আমরা চারটা প্রশ্ন উত্তর জানবো। অফিস কাকে বলে, অফিস কি, অফিস এর সংজ্ঞা দাও, অফিস বলতে কি বোঝায়, অফিসের একটা উত্তর। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে একটা লাইক করবে, যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে শুধু অফিস নিয়ে আলোচনা করা হবে। তো বাহির থেকে অনেক নয়েজ আসতেছে, তার জন্য কিন্তু একটু সরি, যেহেতু গ্রাম এলাকায় থাকি, বাহির থেকে অনেক পশু পাখি যেমন ছাগল রয়েছে, তো ছাগলে কিন্তু ব্যয় ব্যয় করতেছে। তো সঠিক সঠিক অ্যান্সারগুলো পেতে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো আজকে শুধু আমরা একটা প্রশ্নের উত্তরই জানবো, চারটা প্রশ্নের উত্তর জানবো এক বিষয়ে। মেন জিনিসটা কি? মেন জিনিসটাই হইলো যে অফিস, এই মেন জিনিসটাই হলো অফিস। এই অফিসের সম্পর্কে তোমাদের যত প্রশ্ন করবে উত্তরটা তোমরা লিখতে পারবে। তো আজকে শুধু অফিস কাকে বলে, অফিস কি, অফিসের সংজ্ঞা, অফিসের পরিচয়, অফিসের উত্তর আমরা আজকে জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে একটা লাইক করবা, যদি আরো কোনো প্রশ্ন তো লাগে সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলে যেতে হবে। তো অফিস এর সংজ্ঞা বা অফিস কি, অফিসের কাকে বলে, অফিসের একটা উত্তর, অফিসের উদাহরণ, অফিসের একটা উত্তর। তো নিচে রয়েছে উত্তরটা দেখে নেই। উত্তরটা দেখার আগে চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে একটা লাইক করবা। তো অফিসটা, ওই অফিস কিন্তু তো তোমাদের কিন্তু পরীক্ষায় সৃজনশীল আসবে, সৃজনশীলের সংক্ষিপ্ত প্রশ্নে এরকম প্রশ্ন আসবে। আর তোমাদের সৃজনশীলের খ নাম্বার, এই সৃজনশীলের ক এবং খ নাম্বারটা দিতে পারলেই কিন্তু তোমাদের সম্পূর্ণ সৃজনশীলটা তোমার কমন হয়ে গেল। তো সৃজনশীলের ক, এই ছোটো গ এবং বড় গ কিন্তু তোমাকে নিজেকে তৈরি করতে হবে উত্তরগুলা। তো এখন আমরা দেখে নিই যে অফিস কি, অফিস কাকে বলে, অফিসের সংজ্ঞা। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো অফিস কি, অফিস কাকে বলে, উত্তরটা আমরা দেখে নিই। তো উত্তর, অফিস বলতে বোঝায় একটি কক্ষ, একাধিক কক্ষ কিংবা একটি দালানোর স্থাপনা, যেখানে বিভিন্ন বাণিজ্যিক, পেশাদার ও আমলাতান্ত্রিক কার্যকলাপ সম্পন্ন করা হয় তাকে অফিস বলে। তো এটাই ছিল অফিস কি, অফিস কাকে বলে, অফিসের সংজ্ঞা, অফিসের পরিচয়, অফিসের উত্তর। তো অফিস বলতে বোঝায় একটি কক্ষ, একাধিক কক্ষ কিংবা একটি দালানের হবে, এই যে আকারটা বাদ দিয়ে দিবে, দালানের স্থাপনা যেখানে বিভিন্ন বাণিজ্যিক, পেশাদার ও আমলাতান্ত্রিক কার্যকলাপ সম্পন্ন করা হয় তাকেই অফিস বলে। তো এটাই ছিল অফিস কি, অফিস কাকে বলে, অফিসের সংজ্ঞা, অফিসের উত্তর, অফিসের একটা উদাহরণ বা অফিসের উত্তরটা। তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে খাতায় লিখে এগুলো শিখে নেবে। তো আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকালে ভালো থাকবা, সুস্থ থাকবা, এই কামনা রেখে আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ। সকালে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে।